এবার কিন্তু 1200 টাকা একটা উইন হয়ে গেছে আমরা, 1200। তো যারা আমার মতো ঘরে বসে ইনকাম করতেন, ঘরে বসে ইনকাম করা এখন একদম সোজা। আপনি চাইলে আপনি ঘরে বসে ইনকাম করতে পারবেন কোনো কাজ কাম ছাড়া, শুধু আপনার ফোন বা আপনার পিসিতে গেম খেলে। আমরা যারা গেমার আছে তাদের জন্য কিন্তু এটা অনেক বড় সুখবর, কারণ গেম খেলে কিন্তু ঘরে বসে ইনকাম করা যায় এখন একদম সোজা। এবার কিন্তু বড় সড়ো দান 900 করে, আর 100 করে দিলে কিন্তু প্রায় 5000 হয়তো আমাদের সুপার উইন হয়ে গেছে একটা, সেটা হলো 4500 টাকা একটা সুপার উইন হয়ে গেছে, তাও 100 টাকা দিয়ে। এবার কিন্তু আবারও ছিল মাত্র 100 টাকা দিয়ে কিন্তু আমরা 5000 টাকা ইনকাম করে নিয়েছি। তো যারা যারা ঘরে বসে ইনকাম করতে চান তাদের জন্য রয়েছে krikya। আর krikya আপনাকে দিবে হচ্ছে 500% বোনাস, যেটা আর কেউ দিতে পারবে না শুধুমাত্র krikya ছাড়া। আর দেরি না করে এখনই ক্রিকিয়াতে জয়েন করেন। আমরা কিন্তু পরপর দুইটা ম্যাচ দুইটা স্পিনে উইন হয়ে গেছি। এবার কিন্তু আবারও উইন 600 টাকা, আবার উইন হয়ে গেছি আমরা 600 টাকা, আবারও 600 টাকা উইন, পরপর দুইবার 1200 টাকা উইন হয়ে গেছি। এবার বড় সড়ো দান আসলো না, আমাদের দরকার কি জানেন, আরেকটা সুপার উইন বা একটা ফ্রি স্পিন।